Welcome to my Save and Invest Idea YouTube channel. প্রসঙ্গত জানিয়ে রাখি, আমি সেবি রেজিস্টার্ড স্টক অ্যাডভাইসার বা সেবি রেজিস্টার্ড স্টক অ্যানালিসিস্ট নয়। আমার চ্যানেল থেকে কোনো trading app, website, scheme, WhatsApp group বা টেলিগ্রাম গ্রুপ প্রমোট বা প্রোভাইড করা হয় না, কোনো স্টক রেকমেন্ডেশন করা হয় না। নিজের পড়াশুনো আর এক্সপিরিয়েন্স শেয়ার করা হয় মাত্র। ভিডিওতে আলোচিত স্টকে ট্রেড বা invest করে প্রফিট বা লস করলে Save and Invest Idea YouTube channel তার দায় নেবে না। স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করলে মার্কেট রিস্ক থাকবেই, আর সেটা ট্রেডারকে বা ইনভেস্টারকে নিতে হবে। ইনভেস্টের আগে কাজেই আপনার নিজের স্টক অ্যাডভাইসারের সাথে কনসাল্ট করে নিজস্ব রিস্কে ট্রেড অথবা invest করুন। আর এই পর্যন্ত শুনে যদি মনে হয় ভিডিওটা কোনো কাজের নয়, তাহলে স্কিপ করে এগিয়ে যান। আর ভিডিওর ক্যাপশন দেখে যদি মনে হয় যে না, টপিক্সটা ইন্টারেস্টিং, তাহলে আমি তাদের জন্য ভিডিও শুরু করছি, সঙ্গে থাকুন।
এতক্ষণ ধরে যারা ফিল্ট্রেশন প্রসেস পেরিয়ে আসলেন তাদেরকে ধন্যবাদ জানাই আন্তরিকভাবে। ধারাবাহিকভাবে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি সেটা হলো সহজে কীভাবে ইন্ট্রাডে ট্রেডিং শেখা যায়। এখন সহজে ইন্ট্রাডে ট্রেডিং শিখতে গেলে বেসিক্যালি যেটা আমি বোঝানোর চেষ্টা করছি সেটা হলো, প্রথম যারা শুরু করছেন ট্রেড মার্কেট তাদের কারোরই কিন্তু সবার প্রথমেই ইন্ট্রাডেতে ঝাঁপ দিয়ে ফেলাটা উচিত নয়, কারণ অনেক বিষয় অনেক ইন্ট্রাডেতে অতি অল্প সময়ের মধ্যে খুব সুইফট ডিসিশন নিতে হয় এবং ডিসিশনটা অ্যাকিউরেট হতে হয় এবং অ্যাজাম্পশনটাও খুব অ্যাকিউরেট হতে হয়, প্রেডিকশনটাও ঠিকঠাক মতো লেভেলের হতে হবে, তবে শুধুমাত্র কিন্তু অ্যাকিউরেসি আসবে, প্রফিট আসবে। আর সাকসেসফুল হতে গেলে যেটা বেসিক চাবি সেটা হলো যে লসটাকে মিনিমাইজ করতে হবে এবং প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করতে হবে। তো এই রেসপেক্টে আমি সকলকেই বলার চেষ্টা করি যে স্টপ লস দিন কিন্তু ট্রেলিং করুন, যে স্টপ লসটাকে আগের জায়গায় ফেলে রেখে প্রাইস যদি ব্যাক করে চলে আসে তাহলে স্টপ লস হিট হয়ে যাবে, তাহলে মানে অ্যাকোয়ার্ড করা যে প্রফিটটা রয়েছে সেই প্রফিটের পার্সেন্টেজটা জিরো হয়ে যাবে সঙ্গে সঙ্গে, উপরন্তু লস বুক করতে হবে। তো সেই হিসাবে ট্রেলিং করাটা খুব জরুরি। ইন্ট্রাডে করতে গেলে যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম ট্রেডিং হবে, মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে ধরে রাখতে গেলে ট্রেল করাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ। তবে বিচার বিবেচনা করে অবশ্য যে ট্রেলিং করার লিমিটটা কতদূর হবে সেটা দেখে।
আগের ক্যান্ডেলগুলোকে স্টাডি করে বা তার মোমেন্টামটাকে ধরে কিন্তু স্টপ লসটাকে রাখতে হবে। তো এই হিসাবে মোটামুটি যে প্রসেসটা নিয়ে বর্তমানকালে খুবই আগ্রহ, যে কোনো ইন্ডিকেটার, কোনো সাইন না দেখে, কোনো ডাটা অ্যানালিসিস না করে কিভাবে মোটামুটি প্রাইস অ্যাকশন করতে পারবো, শুধুমাত্র চার্ট দেখে প্রাইস অ্যাকশন করতে পারবো, বুঝতে পারবো এবং ট্রেড নিতে পারা যাবে। তো সেই কারণের জন্যেই কিন্তু উইদাউট ইন্ডিকেটার প্রসেস এবং লো হ্যাজার্ডাস প্রসেস, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে কোনো সময় মার্কেটে এন্ট্রি নিয়ে মার্কেটের অবস্থা দু মিনিটের মধ্যে বুঝে নেবার যে একটা ক্যাপাসিটি, অনেকে তো পনেরো সেকেন্ডের মধ্যে বুঝে নেয় যারা মানে একদমই সুপার এক্সপার্ট লেভেলে রয়েছেন। তো সেই ক্যাপাসিটিটাকে তৈরি করতে পারাটাই হচ্ছে একটি মাত্র প্রসেসে সম্ভব টেকনিক্যাল অ্যানালিসিসের, সেটা হলো প্রাইস ভলিউম রিলেশনশিপ। মানে প্রাইস অ্যাকশন ট্রেডিংয়ের প্রাইস ভলিউম রিলেশনশিপ যদি কারোর একদম মুখস্থ থাকে এবং ছবিটা যদি চোখের সামনে জ্বলতে থাকে যে প্যাটার্নগুলো, তাহলে কিন্তু আইডেন্টিফাই করাটা খুব ইজি হয়ে যায় এবং সেক্ষেত্রে প্রম্পট অ্যাকশন নেওয়া যেতে পারে। তো আস্তে আস্তে সুইং ট্রেডিংয়েতে হাত পাকিয়ে তারপর ধীরে সুস্থে ইন্ট্রাডে ট্রেডিংয়েতে প্রবেশ করাটাই বুদ্ধিমানের কাজ। তো প্রাইস অ্যাকশন ট্রেডিং শিখবে আর প্রাইস অ্যাকশন ভলিউম রিলেশনশিপ সম্পর্কে জানবে না, এটা হবে না। কারণটা কি না, একটা স্টকের মার্কেট ক্যাপিটাল মানে হচ্ছে যে একটা মাত্র শেয়ারের প্রাইস এবং সেই শেয়ার প্রাইসটাকে দিয়ে যদি আমরা গুণ করি যে টোটাল ভলিউম অফ শেয়ার, মানে number of shares in the market, তো সেটাকে বলছি আমরা মার্কেট ক্যাপিটাল। কিন্তু পুরো ক্যাপিটাল নিয়ে কিন্তু একটা নির্দিষ্ট টাইমের জন্য পুরোটাকে আমরা ক্যাপিটাল বলে বলি না, আমরা এটাকে ওয়েটেড ভলিউম বলে ধরি। নর্মাল ভলিউম হচ্ছে, ধরুন আমরা এখানে মান্থলি চার্ট খুলেছি, এখানে ছবিতে যে চার্টটা দেখা যাচ্ছে এটা তো মান্থলি চার্ট। এই মান্থলি চার্টেতে আমরা এক মাসের এক একটা ক্যান্ডেল এক মাসের হিস্টোরিক্যাল রিপোর্ট দিচ্ছে প্রাইসের আপস অ্যান্ড ডাউনসের। তো এই যে হিস্টোরিক্যাল রিপোর্টটা দিচ্ছে, এখানে ভলিউম দেখতে পাওয়া যাচ্ছে নিচের দিকে, একদম নিচের দিকে যে বারগুলো দেখা যাচ্ছে, এই বারগুলো কিন্তু বোঝাচ্ছে প্রাইসের ভলিউম, একটা প্রাইসের রেসপেক্টে তার ভলিউম বোঝাচ্ছে বারগুলো। তো এই একটা বারের সিগনিফিক্যান্স হচ্ছে total number of shares traded in a particular time frame, মানে এক মাসের জন্য কতগুলো শেয়ার ট্রেড হয়েছে। ট্রেড হয়েছে মানে হচ্ছে কতগুলো শেয়ার বিক্রি হয়েছে প্লাস কতগুলো শেয়ার কেনা হয়েছে। আবার মুশকিল হলো কি, যতগুলো শেয়ার বিক্রি হয় ঠিক ততগুলো শেয়ারই কেনা হয়।
ঠিক আছে? কেউ একজন বিক্রি করলে আরেকজনকে কিনতেই হয়। এখানে ক্যান্ডেলের কালার গ্রিন বা রেড যাই হোক না কেন, প্রতি মুহূর্তে একটা ট্রেড হতে গেলে একজন বায়ার লাগে, একজন শেয়ার লাগে। নাম্বার অফ শেয়ারটা একজন বায়ারের কাছে, বায়ারের ডিমান্ড হলো পঁচিশটা শেয়ার কেনা, তো একজন শেয়ারের কাছে, শেয়ার হোল্ডারের কাছে দশটা শেয়ার রয়েছে, আরেকজন শেয়ার হোল্ডারের কাছে পনেরোটা শেয়ার আছে। তো যদি দুজনে পঁচিশটা শেয়ার ছাড়তে চায়, দুজনে মিলে যদি বিক্রি করে, তবে শুধুমাত্র একজন কিনতে পারে। তাহলে নাম্বার অফ শেয়ার ট্রেডেড কত হলো? এখানে পঁচিশ আর পঁচিশ পঞ্চাশ, তাহলে টোটাল ট্রেডেড ভলিউম হলো পঞ্চাশ, কিন্তু এখানে কেনা হয়েছে পঁচিশটা, বিক্রি হয়েছে পঁচিশটা। এই হচ্ছে বেসিক কনসেপ্ট। তো এরপর মোটামুটি এই যে বারগুলো দেখতে পাওয়া যাচ্ছে ভলিউমের, এই যে লো ভলিউম, এই ছোটো ছোটো বার যেগুলো দেখা যাচ্ছে, এই ছোটো ছোটো বারগুলো বলতে লো ভলিউম বোঝাচ্ছে। লো ভলিউম মানে কম শেয়ার ট্রেড হয়েছে। হাই ভলিউম যেগুলো লম্বা লম্বা বড় বড় ভলিউম, সেগুলো কিন্তু মানে বেশি শেয়ার কেনা বেচা হয়েছে, মানে ট্রেড হয়েছে। এবার এক এখানে দু রকমের কালার দেখতে পাওয়া যাচ্ছে, এটা কিছু গ্রিন কালারের, কিছু রেড কালারের। তো গ্রিন কালারের যে ভলিউম, গ্রিন কালারের ভলিউম বলতে আমরা বেসিক্যালি যেটা বুঝি যে বায়ার্সদের প্রায়োরিটি রয়েছে, মানে ক্যান্ডেলটা গ্রিন মানে বায়ার্সরা বিড করতে করতে প্রাইসটাকে উপরের দিকে নিয়ে গেছে, সেলাররা স্যাটিসফাইড হয়ে সেই প্রাইসে ছেড়েছে, ঠিক আছে। তো গ্রিন ভলিউম মানে বাই বেশি হয়েছে, সেল কম হচ্ছে, এটা খুব সহজ ভাষায়। আর রেড ভলিউম মানে হলো সেল বেশি হয়েছে, বাই কম হচ্ছে, এটাও খুব সহজ ভাষায়। কিন্তু প্রতি মুহূর্তে গ্রিন বা রেড যাই কিছুই হোক না কেন, বায়ার্স এবং সেলার্স প্রতিটা প্রাইসেই ছিল, ঠিক আছে। তো গ্রিন ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেলেতে, গ্রিন ক্যান্ডেল মানে হচ্ছে একটা price action in a particular time frame. একটা গ্রিন ক্যান্ডেল একটা পার্টিকুলার টাইম ফ্রেম মানে এখানে দেখা যাচ্ছে যে এক মাসের একটা টাইম ফ্রেমে একটা গ্রিন ক্যান্ডেল হচ্ছে, ঠিক আছে, সেটা কিন্তু একটা গ্রিন ভলিউম জেনারেট করবে। আর যদি একটা পার্টিকুলার টাইম ফ্রেমে যদি রেড কালারের ক্যান্ডেল তৈরি হয়, তাহলে এই যে গ্রিন ক্যান্ডেল, এখানে গ্রিন ক্যান্ডেল, দুটো গ্রিন ক্যান্ডেল, দুটো গ্রিন ভলিউম বার তৈরি করেছে, আবার দুটো রেড ক্যান্ডেল, দুটো রেড ভলিউম বার তৈরি করেছে। এই যে এতগুলো রেড ক্যান্ডেল দেখা যাচ্ছে, এতগুলো রেড ভলিউম বার তৈরি হয়েছে। এই হচ্ছে বেসিক ব্যাপার। তো ভলিউম এবং প্রাইসের ডাটা, এই ডাটাটাই ট্রেড মার্কেটের লিডিং ইন্ডিকেটর, এই হিসাবেই ধরা হয়। আর বাকি সমস্ত ইন্ডিকেটর কিন্তু ল্যাগিং ইন্ডিকেটর, এটা বারবারই বলে চলেছি, কারণ বাকি সব ইন্ডিকেটরগুলো প্রাইস অ্যাকশন হবার পরেতে একটা ফর্মুলা মেনে তৈরি হয়। সব ইন্ডিকেটরকেই প্রোগ্রাম করা হয় প্রিভিয়াস প্রাইস এবং ভলিউম, হয় প্রাইস শুধুমাত্র প্রাইস অথবা ভলিউম অথবা প্রাইস ভলিউম তার প্রোডাক্ট, এই ডাটাগুলোকে সাজিয়ে, ঠিক আছে। তো প্রোগ্রামিংটা সেভাবেই করা থাকে। তো এই হলো গিয়ে ব্যাপার যে ইন্ডিকেটার ধরে করা যায়, কিন্তু সেটা ইন্ডিকেটার পরে সিগন্যাল পাওয়া যাবে। আর যদি আমরা প্রাইস অ্যাকশন ধরে কাজ করি তাহলে কিন্তু তার সিগন্যালিংটা অনেক আগে দেখতে পাওয়া যাবে। তো এই হলো এতক্ষণের আলোচনার মূল বিষয়। তো এখন দেখি প্রাইস আর ভলিউমকে মিশিয়ে কিভাবে ট্রেড করা যেতে পারে। আমি কয়েকটা ভিডিও দিচ্ছি তো যাতে কিছু কিছু প্রাইস অ্যাকশন সেখানে পিন বার বা ইনসাইড বার এই ধরনের কিছু আলোচনা করা হয়েছে, ভলিউম নিয়েও কিছু আলোচনা করা হয়েছে। তো প্রাইস ভলিউমকে মিক্সড করে যদি আমাদেরকে ট্রেড নিতে হয় তাহলে সেক্ষেত্রে আমরা মোটামুটি একটু যদি আমরা এই ডাটাটাকে তুলতে পারি, এটা তো ওভারল্যাপ করে যাচ্ছে, এখানে এর থেকে বেশি আর বোঝা যাবে না, নর্মাল, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। এখানে আমরা চার্টটুকু দেখতে পেলেই হবে। চার্টেতে দেখতে পাচ্ছি যে এখানে একটা ট্রায়াঙ্গেল ফর্ম করেছে, এখানে একটা ট্রেন্ড লাইন নিয়েছি। তো এই যে এই যে দুটো ক্যান্ডেল, এগুলো আগের সুইংয়ের হায়ার হাইয়েস্ট পয়েন্ট, তো যে কোনো দুটো হাইয়েস্ট পয়েন্ট এবং তারপরে লাইনটাকে টেনে এনে আবার যে কোনো দুটো হাইয়েস্ট পয়েন্টকে বা যে কোনো একটা হাইয়েস্ট পয়েন্ট, অ্যাটলিস্ট দুটো হাইয়েস্ট পয়েন্টকে যদি একসঙ্গে যোগ করে দিয়ে টেনে দেওয়া যায় তাহলে সেটা হায়ার লাইন বোঝাচ্ছে। আর যে কোনো দুটো লোয়ার পয়েন্ট, লোয়েস্ট পয়েন্ট আগের সুইংয়ের, এ দুটোকে যদি যোগ করে দেওয়া যায়, এইটা এটাও বলা যেতে পারে, এই দুটোকে যদি যোগ করে দেওয়া যায়, এটার সঙ্গে সাপোর্ট করেছে মানে একটু বড় সড়ো, তো দিয়ে দেখা যাচ্ছে এখানে একটা ট্রায়াঙ্গুলার ফরমেশন করেছে। তো এই ট্রায়াঙ্গুলার ফরমেশনের ভেতরে দেখা যাচ্ছে যে প্রাইস নিচের দিকে নেমেছিল, আস্তে আস্তে আপস অ্যান্ড ডাউনস হয়েছে, তারপরে কিন্তু প্রাইস একটা ব্রেকআউট দিয়েছে। তো এই যে ব্রেকআউট দিয়েছে, এই ব্রেকআউটে দেখা যাচ্ছে ক্যান্ডেলের সাইজ খুব একটা বড় নয়। ব্রেকআউট ক্যান্ডেল যেটা, এই ক্যান্ডেল এর কিন্তু সাইজ খুব একটা বড় নয়, কিন্তু সাইজ যদি বড় না হয় তাহলে আমরা কি ধরতে পারি, কোনটা, এটা সাইজ বড় নয়, তা এটাকে আমরা কি ধরতে পারবো? এই যে ব্রেকআউটটা দিল, এই ব্রেকআউটটা কি রিয়েল ব্রেকআউট না ফেক ব্রেকআউট? এটার হাত থেকে বাঁচা তো সবার আগে জরুরি। এটার থেকে বাঁচতে গেলে যেটা মেন ব্যাপার, এটা তো মান্থলি টাইম ফ্রেম, তো যারা অতিরিক্ত সাবধানী তারা এই অর্ডারটাকে কমপ্লিট হতে দেয়, তারপরে প্রাইস নিচের দিকে নেমে আসবার পরে যখন এগেন কনফার্মেশন দেয় তখন আবার ঘুরে কতটা আসছে সেই পর্যন্ত ওয়েট করে, তারপর নেক্সট সুইংয়ে এই রেঞ্জের মধ্যে ট্রেড করে। তো সেখানেও দু তিন মাসের হয়তো আপস অ্যান্ড ডাউনস পেয়ে যাওয়া যায়, তো ঠিক আছে, এটা পাওয়া যায়। কিন্তু এখানে প্রাইস অ্যাকশনের মজাটাই হলো কি যে প্রাইসের বডি মানে ক্যান্ডেলের বডি যতটুকুই হোক না কেন, সেখানে যদি ভলিউম মোটামুটি অ্যাভারেজ ভলিউম হয়, এখানে দেখা যাচ্ছে অ্যাভারেজ ভলিউম, মানে গড়পড়তা অনেক কটা ক্যান্ডেলের ভলিউম কিন্তু অ্যাভারেজ ভলিউম এই ভলিউমেতেই রয়েছে, তাহলে অ্যাভারেজ ভলিউম দেখাচ্ছে এই ক্যান্ডেলের বডি, তাহলে মোটামুটি বলা যেতে পারে এটা জেনুইন ব্রেকআউট। অ্যাভারেজ ভলিউম যদি হয়, মানে এটা নর্মালি বায়ার্সরাই কিন্তু প্রায়োরিটি নিয়ে প্রাইসটাকে ঠেলে তুলছে, মানে মার্কেটে অনেক লোক চাইছে যে প্রাইসটা উপরের দিকে উঠুক, সেই কারণের জন্য প্রাইসটা উপরের দিকে যাচ্ছে। সুতরাং এই ট্রেন্ডের যে ফুটপ্রিন্ট সেটাকে ফলো আপ করা যেতে পারে, এই হিসাবে কিন্তু এগোনো যেতে পারে। আর টার্গেট কী হতে পারে, এটার হাইয়েস্ট অথবা ক্লোজিং প্রাইস, এটাই হতে পারে টার্গেট। তো সেই টার্গেট যদি নেক্সট ক্যান্ডেলে নেক্সট ক্যান্ডেলেতে যদি আগের ক্যান্ডেলের মানে ব্রেকআউট ক্যান্ডেলের হাই ব্রেক করার পর যদি নেক্সট ক্যান্ডেলেতে আমরা ট্রেড জেনারেট করি, এটা হয়নি, তো তারপরে ক্যান্ডেলটাতে পাওয়া গেছে, তো সেই জায়গায় যদি আমরা এটা লং পজিশন নিই, এখানে যদি একটা লং পজিশন নিই, তাহলে কিন্তু এরকম জায়গায় একটা লং পজিশন নিলে তাহলে ওয়ান is to one, হ্যাঁ মোটামুটি এটা কত আছে, হ্যাঁ এই পর্যন্ত মোটামুটি একটা প্রফিট কিন্তু হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এরপর যদি ট্রেল করা যায় তাহলে ট্রেল করলে হয়তো প্রফিটটাকে কিছুটা বাড়িয়ে উপরের দিকে নিয়ে যাওয়া যেতে পারে মেবি এই পর্যন্ত, ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে যে যদি ঠিকঠাক মতো করে ট্রেলিং করতে পারলে তাহলে এই জায়গায় এন্ট্রি নিলে বেশ কিছুটা প্রফিট আমরা পেতে পারি, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট প্রফিট কয়েক মাসের মধ্যে আমরা পেয়ে যেতে পারি মেবি। এই হলো একটা রুল। তাহলে ট্রায়াঙ্গুলার প্যাটার্নে যদি ব্রেকআউট হয় সেক্ষেত্রে ক্যান্ডেলের বডি যাই হোক না কেন, প্রাইস ক্যান্ডেলের বডি যাই হোক না কেন, ভলিউম যদি অ্যাভারেজ ভলিউম হয় বা তার চেয়ে সামান্য বেশি হয় তাহলে কিন্তু জেনুইন ব্রেকআউট বলে আমরা ধরতে পারি। এই হলো একটা রুল। আর সেকেন্ড রুলেতে আমি আরেকটা জিনিস আলোচনা করবার এই ভিডিওতে চেষ্টা করছি, আরেকটা স্টক নিয়ে যেটা আমি খুঁজে বের করে রেখেছি, সেটা হলো গিয়ে এখানেও একটা ট্রায়াঙ্গুলার ব্রেকআউট পাওয়া গেছে। এখানে যে ব্রেকআউট ক্যান্ডেলটা দেখতে পাচ্ছি আমরা, এই ক্যান্ডেলটার আগের ক্যান্ডেলে কিন্তু ব্রেকআউট দেখিয়ে দিয়েছে, এখানে দেখিয়ে দিচ্ছে যে আগের ক্যান্ডেলের থেকে প্রাইস কিন্তু এর ক্লোজিংয়ের থেকে, এর ক্লোজিং তো এই জায়গায়, এর ক্লোজিংয়ের থেকে প্রাইস কিন্তু এই জায়গাতেই ওপেন হয়েছিল এবং ওপরের দিকে উঠে গেছে, ঠিক আছে। তো এটাকে যদি আমরা ব্রেকআউট ক্যান্ডেল বলে ধরি, ঠিক ক্লাসিক্যাল ব্রেকআউট ক্যান্ডেল নয়, এর বডিটা যে ভলিউম সেই ভলিউমটা কিন্তু অ্যাভারেজ ভলিউম, ঠিক আছে। এই অ্যাভারেজ ভলিউম নিয়ে প্রাইস ওপরের দিকে উঠছে, তো একদম ঠিকঠাক ব্রেকআউট ক্যান্ডেল এই এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটাকে ধরতে পারি এবং এর ভলিউমটা কিন্তু লার্জ ভলিউম, সুতরাং এখানে কিন্তু প্রচুর স্মার্ট মানি invest হয়েছে, তার মানে বড় ইনভেস্টার এখানে ঢুকেছে। এখানে বায়ার্সদের সেন্টিমেন্ট দেখেছে, বড় ইনভেস্টার এখানে ঢুকে গেছে, ঠিক আছে। বড় ইনভেস্টার যখন ঢুকে গেছে তখন আমরা কিন্তু ফলো the footprint নিতে পারি যে আগে এই দিনেতে মানে তার পরের দিনেতে, এখানে তো আর দিন নেই, মানে পরের মাসেতে, তো পরের মাসেতে যখন মানে এর প্রিভিয়াস ক্যান্ডেলের, মানে এই ক্যান্ডেলটা ব্রেকআউট ক্যান্ডেলের হাই বা ক্লোজ ব্রেক হচ্ছে, এখানে হচ্ছে না, এই জায়গাতে হচ্ছে, বা এটা তো পাওয়া যেতে পারে, এরকম একটা প্রাইস লেভেলে পাওয়া যেতে পারে। প্রাইস তো উঠেছিল এবং এক মাস ধরে আপস অ্যান্ড ডাউনস হয়েছে। তো এই জায়গায় যদি আমরা প্রফিট নিই তাহলে দেখা যাবে যে খুব সুন্দর করে আমরা একটা প্রফিট লেভেল পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এই জায়গাতে স্টপ লসটাকে আমাদেরকে যে সুইং রয়েছে সেই সুইংয়ের নিচে স্টপ লস দিতে হয়, সেরকম একটা সেফ জায়গাতে স্টপ লস এসে পড়ে, ইন্ডিকেটার দিয়ে যদি স্টপ লস নেওয়া হয়, আর আদারওয়াইজ নিজেরা স্টপ লস নেওয়া যেতে পারে। এরপর যদি ট্রেল করা যায় খুব ভালোভাবে তাহলে কিন্তু ম্যাক্সিমাম প্রফিট পাওয়া যেতে পারে। তো ম্যাক্সিমাম প্রফিট কিসের জন্য বলছি না, এখানে প্রায় eighty four percent eighty five percent profit হয়ে গেছে, ট্রেল করতে করতে এইট্টি ফাইভ পার্সেন্ট প্রফিট কিন্তু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু ম্যাক্সিমাম প্রফিট বুক করা যেতে পারে। আর কেউ যদি মনে করে যে না এখানে প্রাইস ঘুরে যাচ্ছে, তো এই জায়গার ক্ষেত্রে কিন্তু আরেকটা প্রাইস অ্যাকশন রয়েছে। তো সেই প্রাইস অ্যাকশনটা কীরকম? সেই প্রাইস অ্যাকশনটা হলো যে প্রিভিয়াস কোনো একটা রেজিস্ট্যান্স জোন, চার্টে প্রিভিয়াস কোনো একটা রেজিস্ট্যান্স জোন বা রেজিস্ট্যান্স লাইন, এটাকে এটা দেওয়া হয়েছিল, অনেক আগে দেওয়া হয়েছিল, এই দুটো ক্যান্ডেল ফর্ম করেছিল যখন, তখনই এটা টেনে দেওয়া হয়েছিল। তো এখন দেখা যাচ্ছে ব্রেকআউটটা কিন্তু এই লেভেলে হচ্ছে, মানে এখানে তো আর হচ্ছে না, এই লেভেলেতে হচ্ছে, ঠিক আছে। তো এই লেভেলেতে যখন একটা ব্রেকআউট পাচ্ছি আমরা, এই ব্রেকআউটে এখানে দেখতে হবে যে এর ভলিউমটা কীরকম, ঠিক আছে। তো এখানে প্রাইসটা কিন্তু এই রেজিস্ট্যান্স লাইনটাকে টাচ করে নিচের দিকে নেমেছিল এবং কারেকশন হয়ে একটা কারেকশন মোডেতে ছিল, তারপরে কিন্তু আবার প্রাইস ওপরের দিকে গেছে এবং একটা ব্রেকআউট দিয়েছে। তাহলে এই যে ব্রেকআউট ক্যান্ডেল, এই ব্রেকআউট ক্যান্ডেলের ভলিউমটা কীরকম, এটা যদি কনসিডারেবলি হাই হয়, মানে খুব বেশি বিরাট না হলেও মোটামুটি অ্যাভারেজ ভলিউমের থেকে বেশি হয়, তাহলে কিন্তু এটা জেনুইন ব্রেকআউট হতে পারে, ninety percent chance genuine breakout হওয়ার। কারণ অপারেটর চায় কিন্তু কম দামে বেশি শেয়ার কিনতে। এখানে প্রাইসের ক্যান্ডেলের যে বডিটা সেটা বিশাল বড় নাও হতে পারে। অপারেটররা সবসময় বিশাল বড় ক্যান্ডেল তৈরি হোক, প্রাইস ক্যান্ডেল, এটা কিন্তু অপারেটররা চায় না। তারা ছোট ছোট ক্যান্ডেল, এই জাতীয় ক্যান্ডেলটাই চায় যে প্রাইসের বডিটা খুব কম হোক, মানে মুভমেন্টটা খুব কম হোক, তবেই শুধুমাত্র কম দামে বেশি শেয়ার কেনা যেতে পারে। তো এইটাই অপারেটরের মানে মোটামুটি তার সেন্টিমেন্ট। তো কম দামে বেশি শেয়ার তারা কিনতে চায়, তো সেই কারণে ম্যানিপুলেট করে তারা ক্যান্ডেলের প্রাইসটাকে কোনো কোনো সময় ছোট রাখে। আর ক্যান্ডেলের প্রাইস যদি বেড়ে যায় তাহলে কিন্তু আরও অন্য বায়ার্স আছে যারা বিড দিয়ে দিয়ে প্রাইসটাকে ওপরের দিকে তুলে নিয়ে গেছে। তার মানে অনেক বড় সেন্টিমেন্ট এখানে কাজ করছে, ঠিক আছে। কিন্তু এখানে রিটেলার বা অপারেটর মানে বিগ প্লেয়ার যারা, তারা কেউই কিন্তু তাদের ফুটপ্রিন্টটাকে অ্যাভয়েড করতে পারছে না প্রাইস ক্যান্ডেলে নয়, এখানে ভলিউম বাড়েতে, ঠিক আছে। তো সুতরাং এইখানে যদি আমরা ফুটপ্রিন্টটাকে নিই এবং এই জায়গাতেও যদি এন্ট্রি নিই, আগে বেরিয়ে এসে যতটুকু প্রফিট পেয়েছি সেটা ভালো, তো একটা স্টাডি করা গেল। তো এই জায়গায় ব্রেকআউট দিয়েছে, তো আগের পরের যে ক্যান্ডেল সেই পরের ক্যান্ডেলের হাই ব্রেক হওয়ার পরে যদি আমরা এখানে স্টপ লস দিই, স্টপ লস খুব কমেতেই পেয়ে যাব। এখানে সুইংয়ের কাছে পিঠেই আমরা স্টপ লস রাখছি এবং এইটাকে যদি ঠিকঠাক করে ট্রেল করা যায়, নর্মালি তো সাড়ে সাতাশ পার্সেন্ট সাড়ে বাইশ পার্সেন্ট প্রফিট দিচ্ছে, যদি ট্রেল করা যায় তাহলে মোটামুটি থার্টি পার্সেন্ট প্রফিট গেইন করা যেতে পারে এইখানে। তো এটা থার্টি পার্সেন্ট প্রফিট হবে নাকি টোয়েন্টি পার্সেন্ট হবে সেটা মোমেন্টামের উপরেও ডিপেন্ড করছে, কীরকম মোমেন্টাম রয়েছে সেটার উপরে ডিপেন্ড করছে এবং ট্রেল করতে গিয়ে কতটা কনসাসলি ট্রেল করা হচ্ছে তার উপরেও ডিপেন্ড করছে। এবং ধীরে সুস্থে ডিসিশন নেওয়া যাবে, কারণ মান্থলি স্টকেতে ট্রেড হচ্ছে, মান্থলি চার্টে ট্রেড হচ্ছে, সুতরাং এক মাস ধরে ভাববার সুযোগ পাওয়া যাবে। তো সেই কারণে ধীরে চলনীতি নিয়ে কাজ করাটা সব থেকে বেটার প্রথমের দিকে। তো পরের দিকে যখন এক্সপার্টাইজেশন হয়ে যাবে তখন না হয় সুইং করতে গিয়ে সেট ইন্ট্রাডে সুইং বা ইন্ট্রাডে মোমেন্টাম নিয়ে কাজ করা যেতে পারে। সেক্ষেত্রে পাঁচ থেকে দশ মিনিট বা পনেরো মিনিট বা পঁচিশ মিনিটের মধ্যেই হয়তো ট্রেড শেষ হয়ে যাবে, মোমেন্টাম শেষ হয়ে যাবে এবং সেখানে প্রফিট বুক করে নিতে হবে। সেখানে হয়তো এতটা পার্সেন্টেজ আসবে না, কিন্তু ছোটো ছোটো পার্সেন্টেজ মিলিয়ে কিন্তু এর ধরনের একটা পার্সেন্টেজ এসে যাবে। তো ভাই মোটামুটি এতক্ষণ ধরে প্রাইস ভলিউম রিলেশনশিপ নিয়ে যেটুকু আলোচনা করলাম তাতে বেসিক্যালি একটা বার্তা দেওয়ার চেষ্টা করলাম যে প্রাইস ভলিউমকে মিশিয়ে ট্রেড নিতে গেলে ফেভারেবল কন্ডিশন, চার্ট প্যাটার্ন কীরকম হতে পারে, ট্রেন্ড লাইন কীরকমভাবে ব্রেকআউট দেয়, সেগুলো নিয়ে দুটো কেস আমি এখানে আলোচনা করলাম। আশা করি কেস দুটো বোঝা গেছে। তো ভিডিওতে যে বার্তাটা দিলাম সেই বার্তাটা যদি ক্লিয়ার হয় তাহলে কিন্তু কমেন্ট বক্সে অতি অবশ্যই অবশ্যই জানাবে, জানাতে ভুলবে না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। তবে আমি যে এত পরিশ্রম করে ভিডিওগুলো দিচ্ছি সেইটা সাকসেসফুল হবে, আমার টার্গেটটা ফুলফিল হবে। আর বেশি বেশি করে শেয়ার হলে বেশি বেশি ভিউ হবে, বেশি ভিউ হলে আমার চ্যানেল গ্রো হবে। আর এতক্ষণ ভিডিও দেখেও যারা চ্যানেল সাবস্ক্রাইব করছেন না অথচ জিমেল অ্যাকাউন্ট আছে, তাদেরকে বলি যে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইবারের সংখ্যাটাও কিন্তু একটা উল্লেখযোগ্য ব্যাপার। সাবস্ক্রাইবার বাড়লেও কিন্তু ভিউ বাড়ে এবং চ্যানেল গ্রো হবে। চ্যানেল যদি গ্রো হয় আপনাদেরও লাভ, আমারও লাভ। আপনাদের লাভ এই কারণে, আমার লাভ হলে আমি আরও ভালো ফরম্যাটে টপিক্সগুলোকে আবার নতুনভাবে সাজিয়ে নতুনভাবে উপস্থাপনা করবার জন্য ডিজাইন করতে পারবো এবং আপনাদের সামনে আরও ভালোভাবে তথ্যগুলো তুলে ধরতে পারবো এবং উৎসাহ পাবো। এটা তো সবথেকে সত্যিকারের কথা। আমার পরিশ্রম সার্থক হচ্ছে জেনে আমি উৎসাহটা অবশ্যই পাবো। তো আরও বেশি ভিউ আশা করছি ভিডিওগুলোর থেকে, কারণ এগুলো প্রায় কোনো পেড কোর্সেও চট করে পাওয়া যায় না, যতক্ষণ না পর্যন্ত একটা মোটা অঙ্কের টাকা খরচ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা পাওয়া যায় না। কাজেই ফ্রিতে যে এগুলো পাওয়া যাচ্ছে সেটার জন্য কিন্তু চ্যানেলের সাবস্ক্রিপশনটা আমি আশা করছি। তো আগামী দিনে প্রাইস অ্যাকশনেরই প্রাইস ভলিউম রিলেশনশিপের ওপরে চার্ট প্যাটার্নের যে ভ্যারাইটি রয়েছে সেই ভ্যারাইটিগুলো যেগুলো জানলে একদম ট্রেড মার্কেটের বেসিক নয়, একদম অ্যাডভান্স লেভেল কমপ্লিট হয়ে যাবে এবং যেটা মুখস্থ করে রাখতে পারলে, যে প্যাটার্নটাকে যে প্যাটার্নটাকে ক্যাচ করতে পারলে একদম sure trade, sure trade, sure profit, সেই জায়গাগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেই সময় পর্যন্ত ব্যাকটেস্টিং করতে থাকুন এবং যদি সেই ধরনের ফেভারেবল স্টক পাওয়া যায় তাহলে তার টাইম লিমিটটা মেনটেন করে আর স্টকের নাম উল্লেখ করে কমেন্ট করবেন, তাহলে আমারও খুঁজতে সুবিধা হবে, আমিও দেখব যে কতটা আপনারা স্টাডি করতে পারছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।